সৌদি আরবের ক্ষমতার অন্দরমহল, যেখানে সম্পর্ক, বিশ্বাস আর আনুগত্যের চেয়েও বড় হয়ে ওঠে সিংহাসনের লোভ। আর সেই লোভের খেলায় সবাইকে পেছনে ফেলে যিনি আজ বাদশার চেয়ে শক্তিধর, তিনি হলেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। কিন্তু কিভাবে ঘটল এই সালমানের উত্থান? এর শেকড় লুকিয়ে আছে এক গভীর প্রাসাদ ষড়যন্ত্রে। ২০১৫ সালে প্রতিরক্ষামন্ত্রীর দায়িত্ব পেয়েই মোহাম্মদ বিন সালমান তার প্রথম চাল চালেন। অসুস্থ বাবাকে ব্যবহার করেন ঢাল হিসেবে। তাকে ধীরে ধীরে পরিবার থেকে বিচ্ছিন্ন করে ফেলেন, এমনকি নিজের মায়ের কাছ থেকেও। এরপর ২০১৭ সালের রমজান মাসে মক্কার প্রাসাদে ঘটানো হয় সেই নাটকীয় অভ্যুত্থান। তৎকালীন যুবরাজ মোহাম্মদ বিন নায়েফকে ডেকে পাঠিয়ে এক প্রকার বন্দি করে জোরপূর্বক আদায় করে নেওয়া হয় পদত্যাগপত্র। আর এরপর দিনই বিশ্ব দেখে সেই সাজানো নাটক। বিন নায়েফ হাসি মুখে আনুগত্য জানাচ্ছেন মোহাম্মদ বিন সালমানের প্রতি। সিংহাসনের পথ নিঃসংকট হতেই বেরিয়ে আসে মোহাম্মদ বিন সালমানের আসল রূপ। ইয়েমেনের ওপর চাপিয়ে দেন এক বিধ্বংসী যুদ্ধ। এরপর রিয়াদের বিলাসবহুল রিটজ কার্লটন হোটেলকে বানানো হয় বিশ্বের সবচেয়ে দামি জেলখানা, যেখানে বন্দী করা হয় তারই চাচাতো ভাইসহ শত শত প্রিন্স আর ব্যবসায়ীকে। একদিকে তিনি নারীদের গাড়ি চালানোর অধিকার দিয়ে বিশ্বজুড়ে সংস্কারের তকমা কুড়ান, অন্যদিকে তুরস্কের সৌদি দূতাবাসে তারই নির্দেশে খুন হন সমালোচক সাংবাদিক জামাল খাশোগি। আজ মোহাম্মদ বিন সালমান এই কি সৌদি আরবের শেষ কথা? তিনি কি একজন দূরদর্শী নেতা যিনি দেশকে আধুনিকতার পথে নিয়ে যাচ্ছেন, নাকি একজন নির্মম স্বৈরশাসক যিনি ক্ষমতা ধরে রাখতে রক্তের খেলায় মাততেও দ্বিধা করেন না? উত্তরটা হয়তো সময়ের হাতেই তোলা থাকবে। আনোয়ার শাহ, BONGO POST.